কাস্টমার কেমন দাম বলে?
এক লাখ কুড়ি বিশ
এক লক্ষ বিশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
এটা কি আপনার পালেন না কিনা ভাই?
কিনা।
এটা আপনার কিনা গরু।
কিনা গরু।
আপনি একজন ব্যাপারী সাহেব, বর্তমানে দামটা কেমন গরুর, বেশি না কম?
মোটামুটি বেশি না।
মোটামুটি দাম দর আছে। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত ভাই?
অন্যান্য সময় আছে আমরা।
জি ভাই বলেন দামটা। সুপ্রিয় দর্শক, গোটা দামাদামি হচ্ছে। ভাই একটু বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা গরু নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা? এখনো বিক্রি করতে পারেন নাই, পাঁচটা গরু নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ চল্লিশ। কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষ বিশ অথবা বাইশ বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? এক লক্ষ তিরিশ হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। এই গরুটা কার আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা। তিনটা
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
মাত্র একটা বিক্রি হয়েছে। এটা দাম চাচ্ছেন কত?
এটা একশো বিশ।
একশো বিশ।
বিশ।
কাস্টমার কেমন দাম বলে?
পঁচানব্বই, একশো, একশো পাঁচ।
পঁচানব্বই, একশো, একশো পাঁচ বলে।
হ্যাঁ।
আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন এটা?
দশ।
এক লক্ষ দশ হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেন।
এটা কি আপনার পালেন না কিনা?
এটা পালের।
পালের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই হাটে?
এটা আনছি আপনার এই পূর্বধলা থানা, কলঙ্কা।
পূর্বধলা থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত? এক লক্ষ তিরিশ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন দাম বলে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন? এক লক্ষ তিরিশ। কাস্টমার কেমন দাম বলে?
এক লক্ষের মতো দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম বলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না, তবে আশাবাদী বেশি হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? গাড়ি নিয়ে আসছেন। আপনি কিনতে আসছেন।
আমরা কিনতে আসছি।
কেমন দাম বাজারে গরুর?
এই দাম বেশি ভাই।
দাম বেশি আছে।